আসসালামু আলাইকুম বোকাচোদাবাসী, কেমন আছে সবাই? হুম, ভালো আছি। আজকে কিংবদন্তি এবং বিশ্ব হ্যান্ডেল বাজ এর অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এই অনুষ্ঠানের সভাপতি থাকছে মোহাম্মদ সবচেয়ে বড় বোকাচোদা, হাসির রাজা, হাসলে খালি দাঁত বেরিয়ে যায়, বোকাচোদা মমিন আলী। বোকাচোদা মমিন আলীকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আসেন বোকাচোদা সাহেব, আসেন। উল্টা বলে আবার ঠ্যাং ম্যাং ভেঙে ফেলে দিয়ে না, আসেন। খারাপ হও বোকাচোদা, এদিকে খারাপ হও। হুম। আমাদের সামনে প্রধান অতিথি হিসাবে আর এক বোকাচোদা চলে আসছে, বিশিষ্ট হ্যান্ডেল বাজ, আর কেউ না, আমাদের বোকাচোদা সিয়াম আলী, বিশিষ্ট হ্যান্ডেল বাজ চলে মঞ্চে উপস্থিত হচ্ছেন। আমাদের বিশিষ্ট হ্যান্ডেল বাজ চলে এসেছে, উল্টা পেরে যাবে, কিছু নাই, হ্যান্ডেল মেরে মেরে সব শেষ। যাই হোক, বিশিষ্ট হ্যান্ডেল বাজ চলে এসেছে আমাদের মঞ্চে। এবং আজকের এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ, আমাদের আজকের বিশেষ আকর্ষণ, যিনি এই বছরে সবচেয়ে বেশি হ্যান্ডেল মেরেছেন এবং বিশ্ব রেকর্ড করেছেন, তিনি আর কেউ না, আমাদের সবার সুপরিচিত মুখ, আপনাদের প্রিয়, আমাদের প্রিয় ওয়ালিদ হাসান খান। তিনি অতি শীঘ্রই আমাদের মঞ্চে চলে আসছেন এবং আপনাদের সামনে এবারে কিছু সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছে হ্যান্ডেল মারা নিয়ে আমাদের সভাপতি সাহেব। আপনি বলেন, কিছু বলেন ছেলে পেলের উদ্দেশ্যে, যেন বেশি বেশি হ্যান্ডেল মেরে যেন জাতির উন্নতি করতে পারে, সেই জন্য কিছু বলেন।
সম্মানিত দর্শক, আপনারা জানেন আজকের এই অনুষ্ঠানে কি বিষয়। আজকে অনুষ্ঠানের যিনি আজকের প্রধান আকর্ষণ, শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্ব রেকর্ড করেছে, সেই নাম ওয়ালিদ। আপনারা ভুলে ভুলে যাবেন না, আপনারাও হ্যান্ডেল মারাতে এগিয়ে যাবেন, কারণ আজকে আমাদের বিশেষ উপহার রয়েছে তার জন্য। আমি আর বেশি কথা বাড়াতে চাই না, তাই আপনারা হ্যান্ডেল মারুন এবং জাতির উন্নয়ন করুন এবং নিজের পরিচয় বাড়িয়ে আমাদের প্রতি বছরের উপহার জিতে নিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আমাদের বোকাচোদা সভাপতিকে এত সুন্দর জাতির উদ্দেশ্যে কথা বলার জন্য। আমরা আমরা আমাদের প্রধান অতিথির কাছ থেকে কিছু শুনতে চাই, তিনি জাতির উদ্দেশ্যে কি বলেন, এবং আমরা চাই যে জাতি যেন আরো এগিয়ে যায়, বেশি বেশি হ্যান্ডেল মারুক আর দেশের মুখ উজ্জ্বল করুক।
আপনারা সবাই কেমন আছেন? আমি দুঃখিত, এবার আমি সেকেন্ড হয়েছি। আমি আমার খুব কষ্ট লাগছে। আপনারা সবাই কেউ মন খারাপ করবেন না, আপনারা হ্যান্ডেল মারা চালিয়ে যান। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বিশেষ প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এবারে আপনাদের সামনে মঞ্চে উপস্থিত হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মুখ, যার জন্য আপনারা এতক্ষণ ধরে বসে আছেন। আমাদের বিশ্বের যিনি হ্যান্ডেল মেরে রেকর্ড করেছেন তিনি আপনাদের সামনে এখনই মঞ্চে উপস্থিত হচ্ছেন। হ্যাঁ, আপনি তাড়াতাড়ি আসেন ভাই। আমাদের কমিটির ভলান্টিয়ার ভাই, আপনি আমাদের হ্যান্ডেলম্যানকে উঠিয়ে দেন, উঠাতে সাহায্য করেন। আমাদের সামনে বিশিষ্ট হ্যান্ডেলম্যান উপস্থিত হয়ে গেছেন এবং তাকে তার জন্য পুরস্কার তুলে দিবেন এখনই আমাদের ই থেকে। সবচেয়ে বিশেষ করে দেখলেন হাত নেই তবুও আমাদের বিশ্ব রেকর্ড করেছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
আর হাত থেকেও আমি প্রথম হইতে পারলো না, ওর হাত নাই তাও প্রথম হয়ে গেল, মুখ দিয়ে আমারে নাকি।
এতদিন থেকে সভাপতি পালন করনু, দেখতে পাইনো না হাত ছাড়া কিভাবে ফার্স্ট হইল বে, এটাই যে বুঝার বিষয় হয়ে গেল আমার।
আমাদের ভলেন্টিয়ার জিসানকে পুরস্কারটি আমার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
তাহলে এসো।
ধন্যবাদ আপনাকে।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আমাদের সভাপতি সাহেব এবং প্রধান অতিথি আমাদের আজকের আকর্ষণ সর্বোচ্চ হ্যান্ডেল খোরকে মানে পুরস্কার তুলে দিচ্ছেন, এগিয়ে যান। হাততালি দেন, হাততালি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনার সামনে কিছু কথা তুলে ধরছে আমাদের বিশিষ্ট হ্যান্ডেল খোর মোহাম্মদ ওয়ালিদ হাসান। তিনি কিভাবে এত দূর আসতে পারলেন এবং হাত ছাড়াই এত দূর আনলেন, এটা কিভাবে সম্ভব?
সবাই কেমন আছেন? আপনারা সবারই মনে প্রশ্ন জাগছে যে আমি হাত ছাড়া কিভাবে এত দূর এলাম বা পুরস্কার পেলাম। আপনারা জানছেন যে আমি হাত ছাড়াই দীর্ঘ দুইটি বছর এভাবে পুরস্কার নিলাম আমি সভাপতি সেক্রেটারি সভাপতি প্রধান অতিথির কাছ থেকে, এবারও পেলাম। আপনারা চেষ্টা করবেন এরকম ভালো ভালো পুরস্কার উপহার নেওয়ার জন্য। সাথে থাকুন। ধন্যবাদ কমেডিওয়ালা গ্রুপকে, প্রতি বছর যেন এরকম আবার নতুন নতুন আয়োজন নিয়ে আবার আসে। আপনাদের মঞ্চ থেকে নেমে আমি কিভাবে হ্যান্ডেল মারি, সফলতা গল্পের কাহিনী কাহিনী আমি মঞ্চ থেকে নেমে আপনাদের দেখাচ্ছি ভিডিও শুটের মাধ্যমে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সুপ্রিয় দর্শক, আপনারা তো শুনলেন আমাদের বিশিষ্ট হ্যান্ডেলবাজের পক্ষ থেকে যে কিভাবে তিনি সফল হয়েছেন আর কি। আপনাদের সবারই সামনে যে একটা প্রশ্ন আছে যে তিনি হাত ছাড়া কিভাবে সফল হলেন, সেই দৃশ্যটা আপনাদের সরাসরি দেখাবো, সেজন্য আমাদের সামনে যেতে হবে। আমরা স্টেজ থেকে নেমে আজকের মতো এখানে সভাপতি সাহেব ই করে দিবে, সভাটা শেষ করে দিবে। তারপরে আপনাদের দেখাবো যে কিভাবে তিনি ই করেন, মানে কাজটা চালিয়ে গেছেন এবং এত দূর কিভাবে আসলেন।
এবং শুনলেন এবং জানলেন সফলতার গল্প, এবং আমরা দেখলাম, আপনাদের সাথে ছিলাম আমি। তো আপনারাও চেষ্টা করবেন এবং এরকম সুন্দর এক আয়োজন করেছে কমেডিওয়ালা গ্রুপ, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এবং আপনারা কমেডিওয়ালা গ্রুপের সাথে থাকবেন সব সময়। আমি এই বলে আমাদের আজকের প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করছি।
A few moments later.
এখন আপনাদের সামনে সরাসরি হ্যান্ডেল মেরে দেখাচ্ছেন হ্যান্ডেল বাজ আলিদ হাসান।
تكنولوجيا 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 تكنولوجيا.